আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির ধরণীর বহিরাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির জাগরিত বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপল ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন তাই আনন্দিতা শ্যামলি মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন আজ চিৎশক্তি রূপিনী বিশ্বজননীর শারদ প্রতিমা মন্দিরে মন্দিরে ধ্যান বোধিতা মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ী তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার শক্তি রূপা ব্রহ্মাণী কখনো মহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা কৌমারী রূপ ধারি কখনো রূপিনী ঐন্দ্রী উগ্রা শিবদূতিমানী চামুন্ডা তিনি আবার তমময়ী নিয়তি এই সর্বপ্রকাশমানা মহাশক্তি পরমা প্রকৃতির আবির্ভাব হবে সপ্তলোক হে ভগবতী মহামায়া তুমি তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাঘ দেবী সত্যগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী তম শিবের বনিতা পার্বতী আবার ত্রিগুণাতীত তুরিয়া অবস্থায় তুমি অনির্বচনিয়া অপার মহিমময়ী পরব্রহ্ম দেবী ঋষি কাত্তায়নের কন্যা কাত্তায়নী তিনি কন্যা কুমারী আখ্যাতা দুর্গী তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তি ধরি দুর্গা তিনি দাক্ষায়ণী সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নিবর্ণা অগ্নিলোচনা এই উষালগ্নে হে মহাদেবী তোমার উদ্বোধনে বাণীর রসপূর্ণ বরণ কমল আলোক শতদল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে হে অমৃত জ্যোতি হে মা দুর্গা তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী জাগো, জাগ জাগো মা ীর্ভূত মাতৃপেণ সং নমস্তজ্জ্জ নমজ্জ নম্জ্জ নমো নম ইা দেীত শুক্তি রূপে সংস্থিতা।

नमस्तज्जै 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 नमो नमः